এভাবে মূলা শাক ভাজি যদি ডিম দিয়ে একবার খান তাহলে বারবার খেতে মন চাইবে, আর যদি কাউকে খাওয়ান তাহলে তো সে আপনার থেকে রেসিপি চেয়ে নেবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে আমি এখানে মূলা শাক দুই আটি নিয়েছি, এগুলোকে আমি সুন্দর করে বেছে একদম কুচি কুচি করে কেটে নিব যেভাবে। এখন এগুলোকে আমি একটু সিদ্ধ করে নিব সামান্য একটু লবণ দিয়ে, একটু পানি দিতে হবে না, শাকগুলো খুবই কচি ছিল, আমি একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, কারণ সবাই জানেন যে মূলোর শাকের একটা ব্যাড স্মেল আছে। তো আবার ওইটা খাওয়ার পরে অনেকে আবার গ্যাস সাইডের না, একদম ঘরে থাকা মুশকিল হয়ে যাবে নি। তো যাই হোক, ব্যাড স্মেলটা দূর করার জন্য আমি একটু সিদ্ধ করে নিয়েছি, তাহলে ওই গন্ধটা অনেকটাই চলে যায়। এখন আমি পানিগুলো ঝরিয়ে এক সাইডে রেখে দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে আমি আগে রসুন দিয়ে দিয়েছি আর একটু গোটা জিরা দিয়েছি। দিয়ে সেখানে আমি পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে রেখেছিলাম, কাঁচা মরিচ, তা এখানে দিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল হয়ে যখন ভাজা হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব মূলা শাকগুলো। মূলা শাকগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে সবগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর একটা জিনিস মনে রাখবেন, মূলা শাক রান্না করার সময় ঢাকনা দিবেন না, ঢাকনা দিলে মূলা শাকের এই যে সবুজ যে কালারটা সেটা নষ্ট হয়ে যায়, তখন দেখতে কেমন জানি লাগে। আমি কিন্তু ঢাকনা না দিয়ে রান্না করেছি কালারটা সুন্দর রাখার জন্য। এখন এই পর্যায়ে আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। যেহেতু সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছি, তাই যেটুকু লাগবে সেটুকু দিচ্ছি। আপনারা আবার চেখে দেখে দিতে পারেন, সমস্যা নেই। আমারও পরে একটু দিতে হয়েছে লবণ, একটু কম হয়েছিল তাই আবার একটু দিয়েছিলাম। যাই হোক, আবার সুন্দর করে নেড়ে চেড়ে এখন আমি এটিকে নেড়ে নেড়ে একদম ভাজা ভাজা করে নেব, একদম সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এইভাবে একদম পানিটা শুকিয়ে নিতে হবে, কারণ আর মূলো শাকটা কিন্তু একটু করে কচকচে টাইপের হয়, এটা কিন্তু এরকম খেতেই ভালো লাগে। হ্যাঁ, হাজার সিদ্ধ করার পরেও কিন্তু এরকম হয়। এখন আমি এই যে দেখুন ফাঁকা করে নিচ্ছি, নিয়ে এখানে একটা ডিম দিয়ে দিব। আমি তো আগেই বলেছি যে আমি কিন্তু এটা ডিম দিয়ে রান্না করব। আপনারা কখনোই ডিম দিয়ে খেয়েছেন কিনা জানি না, তবে একবার ডিম দিয়ে খেয়ে দেখেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। অনেকে হয়তো চিংড়ি মাছ দিয়ে খেয়েছেন, অনেকে হয়তো শুটকি দিয়ে খেয়েছেন, অনেকে হয়তো আরও ছোটো মাছ দিয়ে খেয়েছেন, তবে একবার ডিম দিয়ে খেয়ে দেখেন। আমি বলবো যে আপনারা আবার খেতে চাইবেন, এত মজা হয় যে কি বলবো। আমার এই রেসিপি দেখে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখন ডিমগুলো এই যেভাবে আমি ঝুরঝুরো করে নিয়েছি, করে নিয়ে আমি আবার সব শাকগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে এই যে দেখুন এভাবে আমি সব শাকগুলোর সাথে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে একটু ভাজা ভাজা করে নিলে আমার শাকটা রেডি হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এত সুন্দর হয়েছে। এরকম করে ভাজি যদি গরম গরম ভাতের সাথে খাওয়া যায়, কি বলবো, একদম এত মজা লাগে। আর যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা। আর এরকম নামানোর আগে শুকনা মরিচ একটু হাত দিয়ে এইভাবে দিয়ে এই যে এখানে একটু ছিটিয়ে দিলাম উপরে, এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখান থেকে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে আরও বেশি ভালো লাগবে। আমার।